Assalamualaikum friends, আমি ফারদিনা Germany থেকে। দেশে এবং দেশের বাইরে যারা যারা আপনারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে দিনটা কেমন জানি মেঘলা, বৃষ্টি পড়ছে বাইরে। তো আমাদের এখানে সকালবেলা আজকে বন্ধের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের জন্য খাবার রেডি করছি। তো এটা হচ্ছে একটা রুটি, এটার ভিতরে আপনার বাটার দেওয়া। তো এগুলো আর কি এই মাংস দিয়ে ওভেনে দিব। তো এটা হচ্ছে সুযোগ, এটা আমরা সবসময় পিৎজায় দিয়ে থাকি এবং মাঝে মাঝে এই রুটিটা দিয়ে থাকি। এটা আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, বিশেষ করে সকালে নাস্তা হিসেবে এটা খেতে ওরা খুব পছন্দ করে। তো মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন উপরে বিছিয়ে দিব। তো এখন চিজ দিয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। তো আমি উপরে চিজ ছিটিয়ে দিছি। তো এখন এটা ওভেনে দিব, তারপর দুই তিন মিনিটের মতো সময় লাগবে এটা রান্না করতে। তো তার পাশাপাশি আমার শুকনা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তো ইস্ত্রি করার জন্য কাপড়গুলো আলাদা রেখেছি। তো পাশাপাশি রান্না করার জন্য আজকে মুরগির মাংসের টুকরা বের করেছি ফ্রিজ থেকে, এগুলো ভিজে ভিজিয়ে রাখলাম। তো আদনানের পাপা সকালবেলা অফিসে যাবে, সে রেডি হয়ে গেছে অলরেডি নাস্তা খেয়ে। তো আদনান দৌড়ে এসেছে ওর পাপাকে আল্লাহ হাফিজ বলার জন্য। তো সবসময় দরজার সামনে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, তারপরে ও নিজে দরজাটা বন্ধ করে। তো দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো বেচারার মনটা একটু খারাপ হয়েছে, তো আমি বললাম তুমি টিভি দেখো, কার্টুন দেখো। ও চলে যাচ্ছে ড্রয়িং রুমে। তো পাশাপাশি আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। তো এখন লাভবাইক নাস্তাকে দিব খাবারটা। তো পাশাপাশি আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওরা মাঝে মাঝে ডিম সিদ্ধ খায়, কখনো পোস্ট ডিম খায়, প্লাস দুধ দেই ওদেরকে সকালবেলা। তো আদনান টিভি দেখছে, তো পাশাপাশি আমি রান্না বসিয়ে দিছি। তো আজকে মুরগি যেহেতু একটু ভুনা ভুনা করে রান্না করার ইচ্ছা আছে, তো পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন করে নিচ্ছি এবং একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথম ধনিয়া গুঁড়া দিলাম, তারপর ছিটিয়ে দিলাম হলুদের গুঁড়া, তো পরিমাণ মতো জিরা গুঁড়া দিলাম, আদা বাটা দিচ্ছি, তো সব শেষে লবণ ছিটিয়ে দিলাম। তো এখন এটা একটু হালকা কষাবো।
গুলো দিয়ে দিব। তো পাশাপাশি অনেক থালাবাটি জমে গেছে, রান্না করার সময় এগুলো মানে অনেক বেশি জমে যায়। তো আদনান একটু পরপর আমার কাছে আসে, তো আদনানকে নিয়েই কাজ করতে হয়। ও যেহেতু ছোট মানুষ, আমাকে ছাড়া একদম থাকতে চায় না। তো কিছুক্ষণ পরপরই চেয়ারটায় বসায় রাখি। তো আমার থালাবাটি সব ধোয়া শেষ হয়ে গেছে, এখন এই সাইডটা সুন্দর করে মুছে রাখতেছি, প্লাস এই পাশে সবগুলো শুকাতে দিচ্ছি। তো আদনানও আমাকে হেল্প করতেছে, দেখেন।
তো আমার সব কিছুই রান্না বান্না শেষ হয়ে গেছে, এরই মাঝে লতি রান্না শেষ হয়ে গেল। তো মাংসটা আর একটু বাকি আছে। তো এরই মাঝে পাকের ঘরটা সুন্দর করে ঝাড়ু দিচ্ছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় আদনানকে সবার আগে একটু করে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ করে এখন ঠান্ডার দিন, তাই তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আদনানকে নিয়ে একটু বের হয়েছি shopping করার জন্য। তো এখানে কিছুক্ষণ থাকবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে আমাকে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।